লক্ষ্মী ছেলে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। মৌসুমি গাঙ্গুলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো মঙ্গলবার আর আজকে বছরের প্রথম দিন নববর্ষ। তাই সকালবেলা চান টান করে বেরিয়েছিলাম একটু ফুল আর আম পাতা আনতে, সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়ি ফিরছি। ভিডিও শুরু করার আগে প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। আজকে গাঙ্গুলি অফিস বেরিয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে আমি চান টান করে গিয়েছিলাম ফুল আনতে। এসে আগে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আগে ঠাকুরগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। তারপর ঠাকুরগুলো যে আসনে বসায় সেই আসনগুলো সব চেঞ্জ করে নতুন কাপড় পাতলাম। তো এরপরে আম শকাগুলো আমি দড়ি দিয়ে একটা একটা করে পাতা বেঁধে তার ওপর সিঁদুর দিয়ে ঠাকুর ঘরের দরজার সামনে একটা আর মেন দরজার সামনে একটা ঝোলাবো। এটা দেখতেও ভালো লাগে, একটা নতুন বছরের প্রথম দিন বাড়ির দরজার সামনে ঝোলালে একটা উৎসব উৎসব ফিলিংসও আসে। আর আমার ছেলেটারও জানা হয় যে নতুন বছরে আমরা বাঙালিরা কী কী করি বাড়িতে। তো ওকে দেখানোর জন্য, জানানোর জন্য যতই কষ্ট হোক এইটুকু আমি করি কাজের মধ্যেও। এরপর আমি একটু ঠাকুরের আলপনা দিয়ে নিলাম। আলপনা দিয়ে তারপরে পুজো সেরে জলখাবার করব। আলপনা দিতে আমি খুব একটা ভালো পারি না, ওই মায়ের কাছেই যেটুকু শেখা, মায়ের হাত ধরেই আমার সব কিছু শেখা, আর মাকে দেখেই আমি সব কিছু শিখেছি। আমি এখন যা করি ওই মাকে দেখেছি যেরকম করতে বাড়িতে, আমি সেগুলোই সেরকম সেরকম করি। আমার দেখো পুজোটাও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, আর সুন্দর করে সাজানোটাও হয়ে গেছে। তো এরপরে আমি যাব জল খাবার করতে।
সকালবেলা তাড়াতাড়ি করে বিছানার চাদর তুলে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কিন্তু চাদরগুলো পাতা হয়নি। তাই নববর্ষের দিনে একটু পরিষ্কার নতুন চাদর না পাতলে ভালো লাগে না। যেহেতু আমরা বাঙালি, এগুলো সবাই আমরা বাড়িতে বাড়িতে করে থাকি। তাই এবার একটু ঘর দুয়ারগুলো সাজিয়ে গুছিয়ে নেবো, তারপরে যাব রান্না করতে। তো লাঞ্চে আজকে সেরকম কিছু করব না। লাঞ্চে আমার ছেলে ভালোবাসে আলু পোস্ত, তো বলেছে আলু পোস্ত খাবে। আর ডিনারটা থাকছে সারপ্রাইজ গাঙ্গুলির জন্য। প্রথমে ভেবেছিলাম এখানে ছোট্ট টবটা রাখবো, কিন্তু তারপরে দেখলাম আজকে নববর্ষের দিন একটু ফুল দিয়ে না সাজালে ভালো লাগে না। তাই যখন ফুল বেশি এনেছি তাই একটু এখানটা সামনেটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর তোমরা তো জানোই বাঙালিদের দুর্গাপুজো আর নববর্ষ এই দুটো হলো সবথেকে বড় উৎসব। দুর্গাপুজোর আগেও যেন আমরা ঘর দুয়ার ঝাড়া পরিষ্কার করি, ঠিক নববর্ষের আগেও আমরা তাই করি। আর নববর্ষের দিনে চেষ্টা করি সব নতুন কিছু ব্যবহার করতে, তারপর কাঁচা পরিষ্কার জিনিস আবার নতুন করে সাজাতে। এই ঘর সাজানো গোছানো, কে কী খেতে ভালোবাসে তাদের মতন করে রান্না করা, এরই মধ্যে আমরা আমাদের আনন্দটা খুঁজে নিই, এতেই আমরা খুশি থাকি, এটাই আমাদের ভালো লাগা। ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে সাড়ে বারোটার মতন বাজছে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই দুপুরের রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার নিরামিষ, তাই আজকে আর কি করব। ছেলে তো চিকেন খেতে খুব ভালোবাসে, প্রথমে চিকেনই খাবে বলেছিল, কিন্তু ওকে বুঝিয়ে বলাতে ও বলল শুধু আলু পোস্ত করে দিতে। ও আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, তাই দুপুরে ওর জন্য করছি আলু পোস্ত। আর ডাল একটু কালকের করা আছে, আর করব আমের চাটনি। আর রাত্রের জন্য আজকে অনেক কিছুই রান্না করব, তবে সেগুলো সবই নিরামিষ, তাই একটু ব্যস্ত আছি। তো প্রথমে আলু পোস্তটা বসিয়ে আমি আটা মেখে নিচ্ছি, ময়দা একটুও মেশাইনি, আটাটা মেখে নিচ্ছি লুচি করব বলে। সন্ধ্যের জলখাবারে থাকবে লুচি। তো ছেলে তো আমার অনেক কাজের, দেখতেই পাচ্ছ সব কুশান টুশানগুলো ওয়ার পড়াচ্ছে, ওকে দিয়ে দিয়েছি। ও টিভি দেখতে দেখতে বালিশ কুশান এগুলো সব ওয়ার পড়াচ্ছে, আর আমি এদিকে আটাটা মেখে নিলাম। এরপরে জলখাবারের জন্য, মানে সন্ধ্যের জলখাবারের জন্য একটু তরকারি করে নেব। তেমন কিছু না, কালো জিরে হিং ফোড়ন দিয়ে আলুর তরকারি আর একটু মটর সেদ্ধ করা ছিল, ওই টমেটো দিয়ে মটর দিয়ে একটা জলখাবারের তরকারি করব।
যা নোংরাটা ফেলে, নোংরাটা ফেলে এসে ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়ে চানটা করে নিবি। হ্যাঁ।
কত কাজ করে সোনু, স্কুল ছুটি তো, মায়ের জন্য অনেক কাজ করে। বাবা, গেটে চাবি দেয়া আছে, চাবিটা খোল। লিফটে করে যাবি না। লক্ষ্মী ছেলে আমার, অনেক কাজ করছে আজকে। দুটো দশ বেজে গেছে আজকে, অনেকটা লেট হয়ে গেছে আমার। আসলে পুজো করতে আজ অনেক লেট হয়ে গেছে, তারপর আজকে অনেক কিছু রান্না। আস্তে আস্তে সাবধানে, লিফটে যাবে না।
এইদিকে আমার লুচির তরকারিটা রেডি হয়ে গেছে, আলুর তরকারি যেটা বসিয়েছিলাম। এরপর কড়াইটা ধুয়ে ওই কড়াইটায় পনিরের জন্য বসিয়ে দেবো। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও আশা করি খুব ভালো হবে। এরপর পনিরগুলো আমি হালকা সাদা তেলে ভেজে নেব। ভেজে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম জলটার মধ্যে নুন আর একটু মিষ্টিও দিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল, একটু মাখন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে হালকা করে ক্যাপসিকামগুলো ডুমো ডুমো করে কেটে ভেজে নেবো। তারপরে দেবো কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা, আর সাথে দেবো নুন আর মিষ্টি। হলুদ দেবো না এই রান্নাটায়। তো ভালো করে এটা প্রথমে নেড়ে নেবো। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যেমন ধরো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা তো নিরামিষ রান্না, আমি সব কিছুই ব্যবহার করতে পারি। আর একটু পেস্ট করে রেখেছি, যেটা হচ্ছে কাজু, কিশমিশ, চার মগজ আর পোস্ত, সব কিছু খুবই অল্প অল্প করে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটার নাম হলো ক্যাপসিকাম শাহি পনির। আর যেহেতু হলুদ পোলাও করব, হলুদ পোলাওয়ের সাথে এই পনিরের আইটেমটা খুব ভালো যায়। এটা তুমি লুচি, রুটি সবের সাথেই ভালো যায়। হলুদ পোলাওটা যেহেতু মিষ্টি মিষ্টি, তাই আমি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি না আবার একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে ভালোবাসি না। মানে পোলাও মিষ্টি হবে, আবার পনিরটাও খুব মিষ্টি হবে, ভালো লাগে না। আর এই পনিরটা একটু মিষ্টি মিষ্টিই হয়। আর একটু ভালো করে দই ফেটিয়ে দিয়ে দিলাম। নুন দিয়ে দইটা আগে ফেটিয়ে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নেবো, নাহলে দইটা কেটে যাওয়ার চান্স থাকে। তারপরে জল ঝরানো পনিরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেও চানে চলে গেছে। তো আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, আর ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। পনিরটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু আমি ক্রিম ছড়িয়ে দিলাম। ক্রিমটা তোমরা থাকলে দিতে পারো, না থাকলে না দিও, কোনো অসুবিধা নাই। আর দিলাম একটু গরম মশলা গুঁড়ো, বেশ খানিকটা ঘি, আর যেটা দেবো সেটা হলো কাসুরি মেথি। দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে রাখলেই রেডি হয়ে গেল শাহি ক্যাপসিকাম পনির। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, পোলাওয়ের সাথে, হলুদ পোলাওয়ের সাথে খুব ভালো যায়। নিরামিষ দিনে আর কোনো চিন্তাই করতে হয় না এই রান্নাটা থাকলে। এই হলো আজকে সারাদিনের ধরে আমার রান্না। আলু পোস্ত পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করেছি, আর ডাল তো ছিল বললাম টমেটোর ডাল, সেটা একটু গরম করে নিয়েছি, কারণ ডালটা শুধু এবেলায় আমি আর সোনু। আর একটু বেগুন ভাজা করেছি, যদিও সোনু খায় না। আর আমের ঝোল, এটা খেতেই সবথেকে গরমে বেশি ভালো লাগে। আর এই হলো রাতের জন্য আলু মটরশুঁটি দিয়ে তরকারি, মটরশুঁটি না ওই মটর। আর এই হলো পনির, শাহি ক্যাপসিকাম পনির। এই হলো আমাদের রান্না। আর একটু লাড্ডু আছে, ঠাকুরকে প্রসাদের জন্য দিয়েছিলাম সেই লাড্ডু। আর আমি যেটা করে রেখেছি সেটা হলো পায়েস। নীল ষষ্ঠীর দিনে অনেকটা বেশি করে পায়েস করে রেখেছি, যেই পায়েসটা খেতে গাঙ্গুলি আর আমার ছেলে খুব ভালোবাসে।
কে খেতে বেশি ভালোবাসে আলু পোস্ত?
আমি হুম।
আমার হাতের আলু পোস্তটা বেশি ভালো না দিদার হাতের আলু?
দুটোই।
দিদারটাও ভালো, আমারটাও ভালো।
হুম। হুম।
না ভাতটা ভাঙ এইভাবে, ওরকম করে না, এইভাবে ভাতটা ভাঙতে হয়।
মা।
দিদারটা সব থেকে ভালো, আরও পোস্ত টোস্ত দিয়ে সুন্দর করে করে না।
হুম।
এই যে নতুন জামা পরেছে আজকে নববর্ষে, অনেক কাজ করেছে। বলে দাও শুভ নববর্ষ, বলে দাও শুভ।
শুভ নববর্ষ।
হ্যাঁ লক্ষ্মী ছেলে।
হুম।
কেন ওরা আলু পোস্ত হয়ে গেছে, ওরা আর আজকে কিচ্ছু লাগবে না, বল।
হুম।
হুম খাও, আস্তে আস্তে খাও। আমের ঝোল সোনুর ফেভারিট, আর একটা লাড্ডু শুভ নববর্ষের জন্য।
হুম। হুম।
ওকে, বেগুন ভাজা তো খাস না, খাবি একটা বেগুন ভাজা?
হুম।
বেগুন ভাজাও খায় না।
এখন বাজছে বিকেল চারটে পনেরো, আর আমি আর একবার চান টান করে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি পোলাওয়ের জন্য ভাতটা বসাতে। হাঁড়ি টাড়ি ধুয়ে মেজে রেখে তারপরে চানে গিয়েছিলাম রান্নাঘর পরিষ্কার করে।
তো যে হলুদ পোলাওটা হয় সেটা হচ্ছে আমাদের বাঙালিদের যে গোবিন্দভোগ চাল, সেই চালেই ভালো হয়। তো সেই চাল আমি যখনই কলকাতায় যাই তখন আমি নিয়ে আসি। আর কেউ যখন আসে ব্যাঙ্গালোরে তখন আমার শাশুড়ি মা গুছিয়ে সমস্ত কিছু যেগুলো এখানে পাওয়া যায় না সমস্ত কিছু, এমনকি এখন গরমের যে পটল, সেই পটলটা অবধি উনি সব পাঠিয়ে দেন এখানে। তারপর নাতি ছেলে যা মিষ্টি খেতে ভালোবাসে ফোন করে জেনে সমস্ত কিছু পাঠিয়ে দেয়। আর এই গোবিন্দভোগ চালের পোলাওটার যখন করি এত সুন্দর গন্ধ বেরোয়, এটা অন্য চালে হবে না। আর দেখো আমি কখন সেই সকালবেলা কেচেছি, মানে মেশিনে দিয়েছিলাম, সেগুলো বার করে রেখেছি, মেলার আমার সময় হয়নি। এই এখন বিকালবেলা এবার এগুলো মেলবো। আর ওইদিকে আমার পোলাওয়ের ভাতটাও হচ্ছে। জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, আর এদিকে পোলাওয়ের ভাতটাও হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন পাঁচটা বেজে গেছে, গাঙ্গুলি এখনও আসেনি, তাই ভাবলাম তরমুজটা কেটে নিই। তো তরমুজটা ফ্রিজেই ছিল, তো এতটা তরমুজ আমি যদি কেটে রাখি না, মানে আবার অর্ধেকটা ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, আমার ছেলে একদম খেতে চায় না। তাই ভাবলাম আজকে একবারে জুস করে ফেলি, যদিও গাঙ্গুলি আবার জুস করে খাওয়াটা পছন্দ করে না, তো ওই ফ্রিজে আবার রাখতে হবে, তাই জন্য আমি পুরোটা একসাথে জুস করে নিচ্ছি। আর করে ভালো করে ছেঁকে ফ্রিজে রেখে দেবো, একদম ঠান্ডা ঠান্ডা এসে যখন খাবে না শরীরটাও জুড়িয়ে যাবে আর ভালোও লাগবে খেতে, আর আমার ছেলেও খুব খুশি হবে এটা পেয়ে। তো এসে গেছে, তাই আমি একটা গ্লাসে একটু আইস কিউবের সাথে ঠান্ডা ঠান্ডা জুসটা দেবো, দেখবে ও খেয়ে খুব ভালো লাগবে আর শরীরটাও জুড়িয়ে যাবে, আর কিছু খেতে লাগবে না। ও অফিস থেকে এসে চেঞ্জ করতে ঢুকেছে, জামা কাপড় চেঞ্জ করে আসুক, তারপরে ওকে দেবো এই ঠান্ডা ঠান্ডা জুসটা। এখন বাজছে রাত সাড়ে নটা, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। আমি তারপরে জুস টুস দেওয়ার পর একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম, তারপরে একটু সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম বাইরে হাঁটতে, তারপর ওখানে যে একটু চা বিস্কিট খেয়েছিলাম, তারপর ছেলেকে একটু লুচি ভেজে দিয়েছিলাম, কারণ ওর খুব খিদে পেয়ে গিয়েছিলো আর ও লুচি হবে শুনে আর থাকতে পারছিল না, তাই ওকে সন্ধ্যেবেলা প্রথমে কয়েকটা লুচি ভেজে দিয়েছিলাম। তারপরে এখন এসেছি গাঙ্গুলির জন্য খাবার রেডি করতে, তো ওকেও দিলাম চারখানা লুচি আর হলুদ পোলাও। আজকে একটু কাঁসার থালাতেই সাজিয়ে দিচ্ছি। আমার ছেলে আবার প্লেট বা কাঁসার থালার থেকে স্টিলের কানা উঁচু যে থালাটায় দুপুরে ভাত দিয়েছিলাম ওটাতে খেতেই ওর সুবিধা হয়।
তো কাঁসার থালায় দেওয়ার কারণ দেখতেও সুন্দর লাগে, আর নববর্ষের দিনে একটু বাঙালিদের যে কাঁসার থালায় খাওয়া মানে একটা দেখতে বেশ ভালো লাগে আর কি, আমার খুব ভালো লাগে। ওই জন্য মাঝে মাঝে কাঁসার থালায় সাজিয়ে খেতে দিই। আর একটু স্যালাডও কেটে নিয়েছি। আর এই হলো সেই পায়েস। পায়েসের কালারটাও যেমন হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে, ঘন হয়েছে একদম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দ করে কাটুক। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। তোমাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এখানেই, tata, take care, good night.